হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে হঠাৎ করে মানে হাজব্যান্ড বাহিরে থেকে বলতে আছে যে বাহিরে ঘুরতে যাওয়ার জন্য, তো বের হইতেছি আর ভিডিও করতেছি, রেডি হইতেছি। তো আর আমার মেয়েকে কিন্তু রেডি করিনি, যেভাবেই ছিল সেভাবেই নিয়ে চলে গেছি। দেখেন তো আমার মেয়ে কান্না করতে আছে। তো এই তো বের হয়ে গেলাম। রাত তখন সাড়ে আটটা বাজে, ওই যে চলে আসলাম। তো আমার হাজব্যান্ড আবার আমার জন্য ওয়েট করতে আছে, আমার জন্য ফোন দিতে আছে যে কোথায় কোথায় এখনো মানে যাই না। তো আমি তো ও গাড়ি দিয়ে চলে গেছে আর আমি হাইটে হাইটে যাইতে আছি গাড়িতে এখানে আমি। তো দেখেন রাত্রেও কত মানুষ থাকে, মার্কেটে চলে আসছি। আর
মূল্য ছাড়, মূল্য ছাড়, মূল্য ছাড়, এক বেশ।
যাও।
বুঝো আবার দিবে একবার কম দিয়ে বুঝছো।
তুই যেমন
আমো আমার যে দিন না কুড়ি টাকা বেঁধে বুঝছো।
এই যে ব্যাগ।
তো এখান থেকে চাপা শুটকি নিলাম। কে কে চাপা শুটকি খেতে পছন্দ করেন কমেন্টে বলবেন। আমিও পছন্দ করি, কিন্তু আমার হাজব্যান্ড বেশি পছন্দ করে। দেখেন এখান থেকে সবজি নিলাম কিছু। তো এই তো এখানে চলে গেছি সবজির জন্য। এই যে আলুগুলো বলে লাল আলু, আমি এটির নাম জানি না আসলে, এই আলুগুলো নিবে আর কিছু সবজি। তো পানের জন্য যাচ্ছি, আমি পান খাই যেহেতু, নিয়ে যাচ্ছি পান কেনার জন্য। তো পান কিনতে যেতেছি, দেখতে থাকেন। পানের জন্য কোন দোকানে রাজশাহী পান আছে, ওইখান থেকে রাজশাহী পান অনেক ভালো। তো এখানে চলে আসলাম কিছু খাবার জিনিস নেওয়ার জন্য বাচ্চাদের জন্য। তো এগুলা নিয়ে নিচ্ছি। তো এখানে আসলাম আবার পানের জন্য, পান নেওয়ার জন্য। এই যে এখান থেকে পান নিলাম, পান পান সুপারি ছদ্দা এগুলা আমি নিলাম। তো এইখান থেকে আবার আলু, এইগুলো টমেটো এগুলো বলে এগুলো নিলাম, রসুন নিলাম, মানে সবজি যেগুলো লাগে। তো এখানে চলে আসলাম। দেখেন সয়াবিন তেল যে ভাঙানো হয় এখান থেকে মিল থেকে মানে কাঠিটা নেওয়ার জন্য চলে আসলাম। এখান থেকে হাজব্যান্ডকে নিয়ে মানে তারপর মানে বলতেছে এখানে কি এইগুলা হয়, ভাঙানো হয়, ওরা বলতেছে হ্যাঁ। তো এখানে ভাঙাই ভাঙানো হয়, তাই এখান থেকে আসছি নেওয়ার জন্য, ভর্তা খাওয়ার জন্য সরিষার তেল। তো ভিডিওটি বেশি বেশি দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।